শাকিব ভাই তো বড় ভাই হিসাবে সবসময় থাকেন, ওনার ভালোবাসা ওনার দোয়া সবসময় থাকে, সো ওইটা ডিফারেন্ট ইস্যুজ আর কি। ঘটনাটা হচ্ছে যে বিঞ্জকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে। বিঞ্জি প্রথমেই ব্রিজটা তৈরি করে দিয়েছে, আর Raihan Rafi তো আমার অনেক পছন্দের একজন ডিরেক্টর। উনি যখন বিঞ্জের মাধ্যমে যখন অফারটা আসলো, আমি জাস্ট লুফে নিলাম, কারণ Raihan Rafi মানি হচ্ছে এখন যে কটা প্রোডাকশন করেছে সবগুলোই অলমোস্ট সুপারহিট হয়েছে। লাস্ট তুফান, তো তুফানের ঠিক আগে আগেই শুটিং করেছিলাম। সো এইভাবেই আসলে যুক্ত হওয়া, এভাবেই শুটিং শুরু করা।
একদম নতুন ধরনের একটা চরিত্রে আপনাকে দেখা যাচ্ছে, হতে হয়েছে একটু যদি বলেন।
মানে আমি আসলে এইরকম ভাবে কখনো অভিনয়ই করিনি আসলে, মানে এইভাবে নিজেকে লুক চেঞ্জ করে কখনোই করা হয়নি বা ডিরেক্টর ওইভাবে ভাবেনি। তো Raihan Rafi ভাইয়ের সাথে যখন আমি প্রথম দেখা করলাম এটার জন্য ওনার অফিসে, তো দেখার পর উনি প্রথম শর্ত দিল যে চুল কেটে ফেলতে হবে। তো আমি তো ভাবলাম যে কোনো স্টাইলিশ ভাবে ছোট চুল করা হবে হয়তোবা, তো সেইভাবে আমি বললাম যে ঠিক আছে অসুবিধা নেই, আপনি একদিন সময় নেন, আপনি আমাকে জানান চুল ছোট করবেন কিনা। তো আমি বললাম যে আমি আজকে ডিসিশন দিলাম, আমি আপনার সাথে কাজটা করতে চাই। তো ফাইনালি উনি শুধু 10-15 দিন শুধু আমার সাথে খায় আর ঘুরে আর আড্ডা মারে। আমি বুঝলাম না ভাই আপনি কি আসলে কাজটা করবেন আমার সাথে? তো ফাইনালি যেদিন লুক টেস্টের যে ব্যাপারগুলো হলো, চুল তো যেভাবে কাটলাম আমি, কাটার পর বললো না ভাই আপনাকে আরো বেশি ভালো লাগছে। তারপরে আমার ঘ্যাচ ঘ্যাচ করে চুল একদম, আপনারা দেখবেন একটু পরে, একদম যাচ্ছে তাই করে ফেলেছে চুলের। তখন আমি বুঝলাম যে রায়হান রাফির আসলে স্টাইলটা ডিফারেন্ট একটু। উনি আসলে শুধু গল্পকে প্রাধান্য দেয় না, আর্টিস্টের লুক বা আর্টিস্টের ক্যারেক্টার ঢুকার জন্য, মানে আমাকে রাহাত হয়ে ওঠার জন্য পুরো credit goes to Raihan Rafi. উনি অনেক সাপোর্ট করেছেন যে এইভাবে করতে হবে, ক্যারেক্টারে ঢুকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি করেছি, বাকিটা আপনারা দেখার পর ইনশাল্লাহ বলতে পারবেন আর কি।
দিয়ে কি এই আক্ষেপ কিছুটা ঘুচবে কিনা যদি বলেন।
দেখেন প্রথমেই বলি যে এটা কিন্তু তুফানের মতো কোনো ছবি না, তুফান না এটা, মানে এটা কিন্তু একটা পারিবারিক একটা গল্প কন্টেন্ট। তবে হ্যাঁ একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে দেখা যাবে, যে এটা যারা অভিনয় কেন্দ্রিক ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো হ্যাপি হবে যে নতুনভাবে দেখা যাচ্ছে এই মনকে। সো আমার যেটা হয়েছে যে ডিরেক্টর যারা যারা ভালো কাজ করছেন এখন বাংলাদেশে, Raihan Rafi ছাড়াও তো অনেক ভালো ভালো ডিরেক্টর আছেন, ওনারা যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে নিয়ে ভাবেন, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশনটা তাদেরকে দিতে চাই এবং ডিফারেন্ট অ্যাঙ্গেলে কাজ করতে চাই, এটাই আসলে বলার আছে। বেরোতে পেরেছি ইনশাল্লাহ, মানে আপনারা, আমি নিজে আমার মনে হয় যে একদম পুরোপুরি বের হয়ে গেছি। আমার আসলে আপনারা আমার পাসওয়ার্ড মুভিটা দেখেছিলেন, আমি একটু অটিস্টিক ক্যারেক্টার করেছিলাম, তখন থেকেই চিন্তা করছিলাম যে মানুষ শুধু ওই রোমান্টিক আর শুধু হিরো মার্কা এখন আর ছবি চলে না আসলে, এখন একটু অভিনয় কেন্দ্রিক ছবিগুলো চলে। আমার পার্সোনাল যদি বলেন, আমার আমির খানকে খুব পছন্দ, অনেক ভার্সেটাইল একজন অ্যাক্টর। আমার ভিতরে যে ক্ষুধাটা আছে সেটা আমি আজ পর্যন্ত কাউকে দেখানোর সুযোগ পাচ্ছি না। তো রাফি ভাই আমাকে যেভাবে ভেঙেছেন, আমি আসলে এইভাবে ভাঙার জন্যই আসলে তৈরি হচ্ছি। সো চেঞ্জ পাবেন আসলে, এইটুক সত্যি। মানে আমার যারা ফ্যান ফলোয়ার বা দর্শক যারা আছেন, যারা আমাদের অন্য হিরোরও ফ্যান ফলোয়ার আছেন, তারাও কিছুটা হলেও হ্যাপি হবেন ইনশাআল্লাহ।
ভাইয়া, যেহেতু পাসওয়ার্ডের কথা বলছিলেন।
না, এখানে আসলে পুরো ভূমিকাটাই ছিল বিঞ্জের এবং রায়হান রাফির, এখানে আর কারো অবদান বললে সেটা ভুল হয়ে যাবে। আর লিলি এটাকে প্রেজেন্ট করেছে, সো লিলির কথা বলতে হবে। আর সাকিব ভাই তো বড় ভাই হিসাবে সবসময় থাকেন, ওনার ভালোবাসা ওনার দোয়া সবসময় থাকে, সো ওইটা ডিফারেন্ট ইস্যুজ আর কি। আর Sarika র সাথে আমার প্রায় 5 বছর পরই দেখা হয়েছে, কথা হয় না, যোগাযোগ হয় না। আমি তো ভেবেছিলাম যে ও হয়তো বা কাজই করে না, বাদ দিয়ে দিয়েছে। ফাইনালি Raihan Rafi ভাইয়ের একটা চমক, ওরা আবার Sarika কে আবার ব্যাক করিয়ে নিয়ে এসেছে। সো I think মানুষের ভালো লাগবে। আপনারা আমার মনে হয় যে পুরো গল্পটা দেখলে, গল্পটা এমন একটা গল্প যেটা আপনারা আপনাদের অনেকের সাথে এটা রিলেট করতে পারবেন, একটা ট্রু স্টোরির মতোই। মানে রায়হান রাফি মানে তো ট্রু স্টোরি, দেখলে মনে হবে যে সে কোনো ট্রু স্টোরি বানিয়েছে কিনা। আলটিমেটলি অনেকের জীবনের সাথে এটা মিলে যাবে আমার মনে হয়। না না না, মানে সিনেপ্লেক্সে তো আমার গত বছরও বীরত্ব ছবি চলেছে, কাগজ চলেছে। ওটিটিতে এটা আমার প্রথম যাত্রা, মানে ওটিটি আমি কখনোই করিনি এবং বিঞ্জের সাথে প্রথম কাজ, রায়হান রাফি ভাইয়ের সাথে প্রথম কাজ, সব মিলিয়ে বলবো যে জার্নিটা আমার অনেক ভালো হলো আর কি। মানে
ওটিটি এবং ফিল্মের পার্থক্যটা কতটুকু বুঝলেন?
পার্থক্য আছে, ডেফিনেটলি পার্থক্য আছে। ফিল্মে আসলে অনেক কিছু মানে অনেক কিছু ওভার অ্যাক্টিং করতে হয়, অনেক কিছু হয়, বাট এখন যদিও ন্যাচারাল অ্যাক্টিং এর একটা টাইম, বাট ওটিটিতে একদম ডেফিনেট করে আপনাকে ন্যাচারাল অ্যাক্টিং করতে হবে এবং র অ্যাক্টিং করতে হবে, এবং দর্শকের কাছাকাছি যাওয়ার জন্য ওটিটি আমার মনে হয় ডিফিকাল্ট হলেও আমার মনে হয় যে ওটিটি একটা নাইস, মানে খুব ভালো একটা জায়গা আমার মনে হয় আমাদের দেশের জন্য।
সেই জায়গা থেকে কি আসলে নতুন কোন Emon কে দেখতে পাবে দর্শক?
আপনার অ্যান্সারটা এখনই দিতে চাচ্ছি না, আমি চাই যে আপনারা সবাই দেখেন। আমার সমালোচনাও তো হতে পারে যে দেখা গেল আমি খুব বেশি খারাপ করে ফেললাম, ওটাও হতে পারে, বাট এইটুক বলতে পারি যে ভাল লাগবে, চেঞ্জেসটা ভাল লাগবে। একদম নায়কোচিত না হয়ে একজন অভিনেতা প্রোটাগনিস্ট হিসেবে আমি যেটা করেছি, I think আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, Emon ভাই, যে চাহিদা দর্শক মহলে ছিল, এইটা দিয়ে আসলে কতটুকু সেই প্রত্যাশার জায়গায় কি রাখে?
দর্শকের চাহিদা ছিল, তো রাফি ভাই তো আসলে ওইটাই ট্রাই করেছে যে আমরা ওই সময়ে আমাদেরকে মানুষ অনেক বেশি পছন্দ করেছে, একদম হুমড়ি খেয়ে পড়েছে। সো এখনো আমাদেরকে পছন্দ করে, এখনো আমাকে দেখলে সে বিজ্ঞাপনের কথা বলে। তো রাফি ভাই সেটাকেই কানেক্ট করেছে। I think তার কানেক্টিভিটিটা কেমন হবে কিছুক্ষণ পরে আমরা সবাই মিলেই দেখবো আসলে।
Okay, thank you.
Thank you so much, আসসালামু আলাইকুম।